দুর্বৃত্ত ফেসিস্ট ডক্টর ইউনূস বাংলার একটি অভিশাপ। সে পাকিস্তানি এজেন্ট হিসেবে বাংলাদেশে আজ তার একাত্তরের প্রতিশোধ নিচ্ছে। বাংলাদেশে আজ কবি, সাহিত্যিক, সাংবাদিক কেউ নিরাপদ নয়। তাদেরকে জেলে পুরছে নতুবা হত্যা করা হচ্ছে। গত বাহাত্তর ঘন্টায় বাংলাদেশে আটষট্টি জন মানুষকে খুন করা হয়েছে। এর মধ্যে নেত্রকোনায় যুবলীগ নেতাকে না পেয়ে তার নয় বৎসর বয়সী মেয়েকে হত্যা করা হয়। যশোরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে হত্যা করা হয়। নীলফামারীতে শ্রমিক হত্যা করা হয়। তারপর পিরোজপুরে আছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পুরো পরিবারকে হত্যা করা হয়। তারপর সুনামগঞ্জে আওয়ামী লীগের এক সাধারণ সম্পাদক, ইউনিয়ন সাধারণ সম্পাদক, তাকে হত্যা করা হয়। আর ধর্ষণ আছে অগণিত। ডক্টর ইউনূস, এই সমস্ত কুকীর্তির যে ইতিহাস তুমি সৃষ্টি করেছ, তুমি কি ভেবেছ এই থেকে তুমি মুক্তি পাবে? এই যে তোমার এনসিপি, নষ্ট ছেলের দল, ওদেরকে কোনো আত্মীয় স্বজন নাই? তোমার যে রাস্তা তুমি দেখিয়েছ, এই থেকে কি তারা মুক্তি পাবে? তুমিও মুক্তি পাবে না। তোমাকে বাংলার মানুষ এইভাবে ছেড়ে দিবে না। শুধু একটু সময়ের অপেক্ষা, একটু সময় আসলে তোমাকে ল্যাম্পপোস্টের মধ্যে তোমাকে বেঁধে রাখা হবে, তোমাকে মরতে দেওয়া হবে না, কারণ তোমার শাস্তি ভোগ করতে হবে। এটাই বাংলার মানুষের চাওয়া।